Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে চলে গেলাম একটু ঘুরতে। সেই জন্য তো সকাল সকাল রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো দেখো কোথায় এসেছি, এটা হচ্ছে কৃষ্ণনগর চার্চ। তো কৃষ্ণনগর চার্চে পঁচিশে ডিসেম্বরে কেমন অনুষ্ঠান হয়, কি হয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, আমরা তো সবাই জানি, সাথে আমরা বড়দিন হিসেবেও এই দিনটিকে জানি। তো এই দিন যে কৃষ্ণনগরে চার্চে কত মানুষের ভিড় পড়ে, কত সুন্দর অনুষ্ঠান হয়, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে তুলে ধরি। প্রতি বছরই আসি, তবে একটু বিকেল করে, মানে সন্ধ্যার দিকে, রাতে একটু থাকি কিছুক্ষণ। তো আজকে ভাবলাম যে সকাল সকাল আসি, দিনের বেলাটায় কেমন ভিড় হয়, দিনের বেলায় কি হয় সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়ে যাবে, আর আমরা নিজেরাও দেখে নিতে পারবো। আর যেমন ভাবা সেমন কাজ, তাই তো সকাল সকাল দশটার মধ্যেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। তো দেখো এসে আমার মায়াঙ্কবাবু তো ভালোই এনজয় করছে এখানে, আর আস্তে আস্তে লোকজনও আসা শুরু হয়েছে। তো দশটা এগারোটার থেকেই কিন্তু লোকজন ভালোই আসতে শুরু করেছে। যত বেলা হবে তত লোকজনের ভিড় বাড়তে থাকবে। বিকেলে এখানে চারিপাশ দিয়ে মেলাও বসেছে, আরও জমজমাট হবে। দিনের বেলায় মেলাগুলো, দোকানগুলো খুব একটা খোলা থাকে না, সবটাই বিকেলবেলায় খোলা হয়। এদিকে সকালে বারোটা পর্যন্ত খোলা থাকে চার্চ, আবার ওদিকে বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত। আটটার পরে মেলা থাকে, কিন্তু চার্চটা বন্ধ হয়ে যায়, মানে চার্চের ভিতরে আর ঢুকতে দেওয়া হয় না। তো সেই কারণে ওই আটটা পর্যন্ত চার্চে ঢোকার জন্য প্রচুর ভিড় হয়। তো সেই কারণে ভাবলাম যে ছেলেকে নিয়ে এই ঠান্ডার মধ্যে দিনের বেলায় ঘুরে যাই চার্চের থেকে। আর দিনের বেলাতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, রাতে আসলে লাইটিংও দেখা যেত। তো লাইটিং তো প্রতি বছরই দেখি, এবার ভাবলাম এমনি দিনের ভিউটা কেমন আসে সেটাই দেখি। তো দেখো তোমরাও ভালোই লাগছে। ওই যে পাশে দেখতে পাচ্ছ সাদা যে বিল্ডিংটা, ওইটা চার্চ, আর পাশে এখানে থিম করেছে। তো ভালোই লাগছে দেখতে, ঘুরতেও ভালো লাগছে। দেখো আমরা সনাতন ধর্মীর মানুষ, তাই বলে কি খ্রিস্টান ধর্মীর মানুষদের অনুষ্ঠানে আসবো না, এটা কিন্তু ভাবা একদমই ভুল। আমরা যেমন আমাদের ধর্মকে সম্মান করতে জানি, সেমন অন্যদের ধর্মকেও সম্মান করতে জানি, আর সেই কারণেই ছুটে এসেছি। তো একটা দিন এই পঁচিশে ডিসেম্বর বড়দিন, তারপর হাজব্যান্ডের অফিসও ছুটি, একটু ঘুরতে বেরোনোও হয় আর কি, একটু ঘোরাও হয়, সাথে অনুষ্ঠানটাও দেখা হয়, এই আর কি। তো দেখো চার্চের পাশেই না এখানে আর্ট এক্সিবিশন হয়। তো যারা আঁকতে পারে সুন্দর সুন্দর, তারা তাদের সুন্দর সুন্দর ড্রয়িং করে এখানে দিয়ে যায়। সেগুলো আসে প্রত্যেকে, যারা মেলায় আসে তারা এই এক্সিবিশনগুলো দেখতে আসে যে কত সুন্দর এঁকেছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কত সুন্দর সুন্দর মানুষের প্রতিভা রয়েছে। আমরা তো কিছুই পারি না, কিন্তু মানুষ যে ভগবানের দান স্বরূপ এসেছে পৃথিবীতে, তারা যে কত সুন্দর সুন্দর আঁকতে পারে, তাদের হাতের কাজ যে কত সুন্দর, সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় যে এই হলটার ভেতরে কত সুন্দর সুন্দর এক্সিবিশন রেখেছে। চলো তোমরা একবার দেখে নাও। আর হ্যাঁ, দেখতে দেখতে যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা ঝটপট ভিডিওতে একটি লাইক করে দাও। আর যারা চ্যানেলটি নতুন বন্ধু, যারা প্রথমবার এসেছো আমার চ্যানেলে, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেওয়ার অনুরোধ রইল, তাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথম তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর তারপর সম্পূর্ণ ভিডিও দেখার পর আজকের ভিডিও সম্পর্কে তোমার মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তারপর বলো, দেখছো আর্টগুলো কি সুন্দর না? কত সুন্দর যে প্রতিভা, এসব কিন্তু ঈশ্বরের দান ছাড়া, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিন্তু হয় না। তুমি আমি কি আর চেষ্টা করলে পারবো? এখন আর হয়তো পারবো না। কত সুন্দর এঁকেছে। আমার তো এমনি চিরকালই ড্রয়িং ভালো লাগে, গান ভালো লাগে, তো ড্রয়িংগুলো খুব মন দিয়েই দেখছিলাম আমি। সেই জন্য হাজব্যান্ডকে ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম যে তুমি ক্যামেরা করো, তাহলে ক্যামেরা করতে গেলে না ভিডিও মানে দেখা যায় না ছবিগুলো সুন্দর করে। তো সেই কারণে আমি তো ভালো করে দেখছিলাম আর তাকে বলেছি যে তুমি ভিডিও করো, আমি ছবিগুলো ভালো করে দেখি। তো খুবই সুন্দর লাগছিল দেখতে, আমরা তো কাছ থেকে দেখেছি, তো তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর্টগুলো কিন্তু সত্যিই সুন্দর। এখানে সবাই প্রতি বছর তারা সুন্দর সুন্দর ড্রয়িং করে দিয়ে যায়, তারপর এখানে এইভাবে দেওয়া হয়। এবছর তাও কমই ছবি রয়েছে দেখলাম, অন্যবার তো আরও অনেক অনেক ছবি থাকে, অনেক সুন্দর সুন্দর ছবি এঁকে দিয়ে যায়। এবারের ছবিগুলো অনেক সুন্দর। তো আমি ছবির মানে তো বুঝি না, জাস্ট দেখি আর দেখেই মুগ্ধ হয়ে যায়, এত অপূর্ব লাগে। তো আমাদের প্রায় এক্সিবিশনের ছবিগুলো দেখে দেওয়া কমপ্লিট মোটামুটি। আর এ পাশটায় না লাইট পড়েছে, মানে ওই সূর্যের আলোটা পড়েছে, সেজন্য ছবিগুলো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যতটা পারলাম দেখালাম। ছবিগুলো কেমন লাগলো বা ছবিগুলো ভালো লাগলে কিন্তু ছবিগুলোর জন্য অবশ্যই একটা লাইক চেয়ে নিচ্ছি, কারণ এগুলো তো আর আমি আঁকিনি, তাই অন্যর হয়ে আমি লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ ছবিগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও আজকের ভিডিওটিতে। তো প্রত্যেকটা ছবি দেখানো হয়ে গেছে। আর এই দেখো পুরো হলটা অনেকটাই বড় হল, কিন্তু অনেকগুলো ছবিই কিন্তু ছিল, তাও অন্যবার তো আরও বেশি থাকে। আর এইটা হচ্ছে ছোট চার্চটা, তো আর একটা বড় চার্চও এখানে আছে। আর তাছাড়াও না এই রাস্তার ধার দিয়ে অনেক থিম করে যীশুখ্রিস্টের জন্মের বিভিন্ন স্থান যেভাবে হয়েছে, আমি তো কাহিনীগুলো জানি না, তো সেই রকম বিভিন্ন থিম করে করেও কিন্তু রাখা আছে, মেলা হচ্ছে। তো আমি আস্তে আস্তে গাড়ি রানিংয়ে আর সেই ভিডিওগুলো করিনি নেমে, তো একবারে মেন চার্চে এসে এখানেই তুলছি। আর এটা হচ্ছে কৃষ্ণনগরের সবথেকে বড় চার্চ। এখানে কিন্তু যত ভিড়ই হোক দিনের বেলাতে চটি খুলেই ভেতরে প্রবেশ করতে হচ্ছে। তো আমিও চটিটা খুলে নিলাম। তো এবার যাব ভিতরে, এর ভিতরটা কেমন সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
তো চলো ভিতরে যাওয়া যাক। খ্রিস্টান ধর্ম সম্পর্কে সেমন কোনো আইডিয়া নেই, সেমন কিছুই জানি না, তবে এই দিনটা এখানে আসতে ভালো লাগে, সবাই আসে, কত মানুষ দেখা যায়। এখানে কি সবাই আর খ্রিস্টান ধর্মের মানুষ আছে? বিভিন্ন ধর্মের মানুষই আছে, সবাই ঘুরতে আসে একটা দিন, সবাই মিলে পরিবার নিয়ে ফ্যামিলি নিয়ে এসে একটু সময় কাটায়। আর পঁচিশে ডিসেম্বর তো সবাই এদিকে ওদিকে ঘুরতে যায়, তো কাছে পিঠে এখানে অনুষ্ঠান হয়, সেই কারণে বেশিরভাগ মানুষই কিন্তু এখানে ছুটে আসে সারাটা দিন কাটানোর জন্য। তো এই দেখো বড় চার্চের ভিতরে চলে এসেছি, আর বড় চার্চের ভিতরটা ঠিক এরকম। আর ওই যে ওপর দিয়ে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু কৃষ্ণনগরের বিভিন্ন জায়গার ছবি তুলে তুলে এরকমভাবে এডিট করে ওখান দিয়ে লাগানো রয়েছে। দেখলে মনে হয় কি পুরো আকাশের নিচে পুরো কৃষ্ণনগরটাই যেন তুলে ধরেছে। তো বেশ ভালোই লাগে দেখতে। তো তোমাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই। আর তাছাড়া এই বিল্ডিংটা চারিধারে যীশুখ্রিস্টের সারা জীবন কাহিনীর বিভিন্ন কাহিনী তুলে তুলে ধরেছে, যিশুর শিক্ষা গ্রহণ, তারপর যিশুর ভক্তদের শিক্ষা দান, এই সমস্ত আর কি, যিশুর ওপর হওয়া অত্যাচার, যিশুর বড় হয়ে ওঠা, বিভিন্ন কাহিনী এখানে তুলে ধরে ধরে রয়েছে। এই দেওয়ালে, সারা দেওয়ালে হচ্ছে স্ট্যাচু বানিয়ে বানিয়ে দেখানো হয়েছে, সাথে লিখেও দেওয়া আছে নিচে, বাংলাতেই অনুবাদ করা রয়েছে, কিন্তু সেগুলো তো আর পড়িনি, এমনি ভিডিও করে এনেছি, তোমরা তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। দেখো তোমাদের কেমন লাগে। আর তোমরা যদি কেউ আমার ভিডিওটা দেখছো, এমন বন্ধু আছো যে খ্রিস্টান খ্রিস্টান ধর্মের আছো, তো অবশ্যই কিন্তু তোমাদের ধর্ম সম্পর্কে আমাকে কমেন্ট বক্সে কিছুটা হলেও জানাতে পারো। অবশ্যই ভালো লাগবে, এ জানতে পারবো বিভিন্ন ধর্মের সম্পর্কে, জানতে তো ক্ষতি নেই। তো তোমরা যদি খ্রিস্টান ধর্মের আছো, এমন বন্ধু আছো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ধর্ম সম্পর্কে জানাতে পারো, তো অবশ্যই ভালো লাগবে। তারপর দেখো ওই চার্চের সামনে না এই জায়গায় একটা জায়গা আছে, এখানেও বিভিন্ন যীশুখ্রিস্টের বিভিন্ন কাহিনী তুলে ধরেছে স্ট্যাচুর মাধ্যমে। তো এখানে এসে আমি তোমাদের সঙ্গে একটু সামনাসামনি কথা বলতে চাইছিলাম, কিন্তু এডিট করার সময় দেখছি যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, আর কপিরাইটের ভয়ে আর তোমাদেরকে কথাগুলো শোনাতে পারলাম না। এটাই বলছিলাম যে এখন সাড়ে এগারোটা বাজে, সেই সকালবেলাতেই কিন্তু যথেষ্ট ভিড় শুরু হয়ে গেছে। যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় হচ্ছে, আর সন্ধ্যাবেলায় কিন্তু প্রচুর ভিড় হয়। এই কথাগুলোই আমি বলার চেষ্টা করছিলাম, কিন্তু এখন এডিট করতে এসে দেখি যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, তাই কথাগুলো আর তোমাদের সঙ্গে শোনাতে পারলাম না। তো দেখো এখানেও চটি খুলেই ভিতরে ওপরে উঠতে হচ্ছিলো, আর বাবু তো খুবই ছোট, ও খুবই ডিস্টার্ব করছিল, সেই কারণে আর ওপরে যায়নি, নিচ থেকেই তোমাদেরকে দেখালাম। এখানে সবাই যাচ্ছে ওপরে উঠে ছবি তুলছে, আর প্রত্যেকটা চার্চেই কিন্তু ওদের যেতে হলে চটি খুলেই যেতে হচ্ছে, চটি জুতো যা আছে খুলে যেতে হচ্ছে। তো সেই কারণে এখানে আর গেলাম না। আর প্রচণ্ড রোদ্দুরও লাগছিল সাথে, আর বাবুকে কোলে নিয়ে ঘুরতে ঘুরতে তো গরমও লেগে যাচ্ছিলো, সেই কারণে আর ভালো লাগছিল না হাঁটতে। তাই আর বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থেকে এখান থেকে বেরিয়ে যাব আমরা।
নেক্সট দিন তোমাদের জন্য আরও একটা মজাদার ভ্লগ আসতে চলেছে, তো সেখানেই যাব। এখান থেকে বেরিয়ে আমরা সেখানে যাব। আজকের ভিডিওতে তো আর বলবো না কোথায় যাব, নেক্সট ভ্লগ তোমাদের ওয়েট করতে হবে নেক্সট ভ্লগের জন্য। তো সেটাও অনেক সুন্দর একটা ভ্লগ হতে চলেছে, তোমাদেরকে সুন্দর একটা ভ্লগ দিতে চলেছি। তো যাই হোক, এবার এখানে একটু রেস্ট নেব, ঘোরা হয়ে গেছে, রেস্ট নেব এখানে কিছুক্ষণ। তো বাবুকে সকালবেলায় খাইয়ে নিয়ে এসেছিলাম, তো এখন বাবুকে একটু খাইয়ে নেব। বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম, বাবুকে টিফিন করিয়ে নেব। আর আমরাও তো সকালে শুধু রুটি খেয়ে এসেছিলাম, সেই কারণে আমাদেরও খিদে পেয়ে গেছিলো। তাই দেখো তোমাদের দাদাভাই একটু আমাদের জন্য মোমো নিয়ে চলে এসেছে, এবার দুজন মিলে একটু মোমো খেয়ে নেব। তো আমরা এই চার্চে আসলে একটু মোমো খেতে ইচ্ছে করে, প্রতি বছর যখনই আসি একটু মোমো খেয়ে নিই।
তাহলে বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে ঘুরে গেলাম কৃষ্ণনগর চার্চ, সাথে তোমাদেরকেও দেখালাম। জানি না কতটা কি দেখাতে পেরেছি আর কতটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই তোমাদের ভিডিও সম্পর্কে মতামত দিতে পারো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার আরও একবার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন ঘোরার সিজনে অনেক অনেক জায়গায় ঘোরো, অনেক এনজয় করো। আর যেসব বন্ধুরা ভ্লগ শেয়ার করো তারা সুন্দর সুন্দর ভ্লগ শেয়ার করতে থাকো, আমরা দেখতে থাকি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।